এখানে প্রেশার মাপতে আসছিলাম, প্রেশার মাপছি, প্রেশার মাপেছে, প্রেশার মাপছে লো হয়েছে। আসার সময় খুব ভালো হয়েছে, ঘুম কমার জন্য প্রেশার লো হয়ে গেছে। হ্যাঁ, সুস্থ ছিলাম। এটা অতিরিক্ত গরম পড়তেছে, যার জন্যে সমস্যা হচ্ছে।
অসুস্থ হয়ে পড়ছি এবং সেবাটা নেওয়ার পরে আমি প্রেশার জিনিসটা জানতে পারলাম। আমাকে না শুধু এই যে স্যালাইন পানি দেওয়া হয়েছে। না না না, সেবা খুবই ভালো, খুবই ভালো।
আমি বাড়ি থেকে আসছিলাম সুস্থ, এখন হয়তো গরমে আমার একটু অসুবিধা দেখা দিচ্ছে। জামাতের প্রোগ্রামে আসছি, জামাতের ডেস্ক বোর্ড থেকে আমি ফার্স্ট এইড সেবাটা নিতে সেবা নিয়েছি। জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা, এইসব প্রাথমিক প্রাথমিক ট্রিটমেন্ট যেটা, এটা নিয়েছি। জি জি, ফ্রি, সম্পূর্ণ ফ্রি। লক্ষ্মীপুর জেলা থেকে আসছি।
আজকে আমাদের ঢাকা জামাতে ইসলামের যে সমাবেশ, সে উপলক্ষে আমরা এনডিএফ এর পক্ষ থেকে আমরা
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যেসব জরুরি সেবা আছে সেগুলো দিচ্ছি। পাশাপাশি মাথা ব্যথা, প্রেশার কমে যাওয়া যদি কোনো কারণে কমে যায়, কেউ যদি আহত হয়, ডায়াবেটিস চেক আপ থেকে শুরু করে যত রকম জরুরি সেবা আছে, গ্যাস্ট্রিক, অন্যান্য সেবাগুলো আমরা এখান থেকে দিচ্ছি আপাতত। আসলে এখানে সারা বাংলাদেশ থেকে যেহেতু মানুষ আসছে, কারোর প্রেশার কমে যাচ্ছে, কারোর আসলে মাথা ব্যথা আছে, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, কারোর ডায়াবেটিস কমে যাচ্ছে, কেউ আসলে ডিহাইড্রেশনে পড়ে যাচ্ছে, যেহেতু প্রচুর পরিমাণ গরম, তাদেরকে স্যালাইন দেওয়া হচ্ছে। সব রকম জরুরি সেবা আমরা এখানে দিয়ে থাকছি। আমাদের এখানে কিছু ক্রিটিক্যাল কেয়ার স্পেশালিস্ট আছেন, স্যাররা আছেন, ওনারা আরও বাড়তি সেবাগুলো দিয়ে থাকছেন। আসলে প্রচুর পরিমাণ সারা আপনি দেখতেই পাচ্ছেন, আমরা আসলে চিকিৎসা সেবা দিয়ে কুলোতে পারছি।